মালয়েশিয়ান ভাষা শিক্ষার উনিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মালায় ভাষায় একই অর্থে একাধিক শব্দ নিয়ে আজকের পর্ব। বাংলা ভাষায় আমরা বলি আমি। এই আমি শব্দ বোঝাতে মালায় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার ওয়ান ছায়া এবং নাম্বার টু আকু। তবে শুদ্ধ ভাষার ক্ষেত্রে আমরা ছায়া শব্দটি ব্যবহার করব। বাংলা ভাষায় আমরা বলি আপনি। এই আপনি শব্দ বোঝাতে মালায় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার ওয়ান আওয়া এবং নাম্বার টু আন্ডা। তবে আমরা আওয়া শব্দটি ব্যবহার করব। বাংলা ভাষায় আমরা বলি তুমি। এই তুমি শব্দ বোঝাতে আমরা দুইটি শব্দের সাথে পরিচিত হব। নাম্বার ওয়ান কামু এবং নাম্বার টু অ্যাঙ্কাও। বাংলা ভাষায় আমরা বলি টাকা। এই টাকা শব্দ বোঝাতে মালায় ভাষায় সাধারণত তিনটি শব্দ ব্যবহার করা হয়। Number one ringgit, number two duit এবং নাম্বার থ্রি ওয়াং। তবে প্রকৃতপক্ষে মালয়েশিয়াতে টাকাকে রিঙ্গিট বলা হয়। বাংলাতে আমরা বলি পয়সা। এই পয়সা শব্দ বোঝাতে মালায় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান সিলিং এবং নাম্বার টু কোপাং। বাংলাতে আমরা বলি প্রতিদিন। এই প্রতিদিন শব্দ বোঝাতেও মালায় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান হারি হারি এবং নাম্বার টু সেতিয়াপ হারি। বাংলা ভাষায় আমরা বলি আগামীকাল। এই আগামীকাল বোঝাতেও মালায় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান বেসো এবং নাম্বার টু এসো। বাংলা ভাষায় আমরা বলি মরিচ। এই মরিচেরও মালয়েশিয়াতে দুইটা নাম আছে। নাম্বার ওয়ান চিলি এবং নাম্বার টু লাডা। বাংলা ভাষায় আমরা বলি সহজ। এই সহজ শব্দ বোঝাতেও মালয় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান সেনাং এবং নাম্বার টু মুডা। বাংলাতে আমরা বলি সুন্দর। এই সুন্দর শব্দ বোঝাতে মালয় ভাষায় তিনটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান সান্তে, নাম্বার টু সোমেল এবং নাম্বার থ্রি লাওয়া। বাংলা ভাষায় আমরা বলি দেখা। এই দেখা শব্দ বোঝাতেও মালয় ভাষায় দুইটা শব্দ আছে। নাম্বার ওয়ান তেঙ্গো এবং নাম্বার টু লিহাত।
বাংলাতে আমরা বলি রাখা। এই রাখা শব্দ বোঝাতে মালয় ভাষায় তিনটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান সিম্পান, নাম্বার টু লেতা এবং নাম্বার থ্রি তারো। বাংলা ভাষায় আমরা বলি দেওয়া। এই দেওয়া শব্দ বোঝাতে মালয় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান বাগি এবং নাম্বার টু কাসি। বাংলা ভাষায় আমরা বলি ব্যবহার করা। এই ব্যবহার করা শব্দটি বোঝাতে মালয় ভাষাতে দুইটা শব্দ আছে। নাম্বার ওয়ান গুনা এবং নাম্বার টু পাকাই। বাংলাতে আমরা বলি কারণ। এই কারণ শব্দ বোঝাতে মালয় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান সেবাব এবং নাম্বার টু কেরানা। বাংলা ভাষায় আমরা বলি সত্য। এই সত্য শব্দ বোঝাতেও মালয় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার ওয়ান বেতুল এবং নাম্বার টু বেনার। বাংলা ভাষায় আমরা বলি মিথ্যা। এই মিথ্যা শব্দ বোঝাতেও মালয় ভাষায় দুইটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান টিপু এবং নাম্বার টু বোহং। বাংলা ভাষায় আমরা বলি বেশি। এই বেশি শব্দ বোঝাতে মালয় ভাষায় তিনটি শব্দ ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান বান্যা, নাম্বার টু লেব্বে, নাম্বার থ্রি সাংঘাত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।